আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। ছাত্ররা কথিত যে সমন্বয়কগুলো আছে তারা যে কাজটি করতেছে, তারা বাংলাদেশ আওয়ামী লীগকে একেবারে রাজনৈতিক মাঠে দমিয়ে রাখার চেষ্টা করতেছে। সেটা হিতে বিপরীত হতে পারে, কারণ যখন আপনারা নির্বাচন দিবেন না তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাঠে নামবে। তখন আপনারা না করতে পারবেন দেশ সংস্কার, না করতে পারবেন দেশের উন্নয়ন, থাকবেন প্রেসারে। আরেক দিক দিয়ে আপনারা আরেকটা দলকে একবারে চাপিয়ে রাখতেছেন। তার উপর এখান দিয়ে জামাত শিবির আছে, জামাত শিবির চাচ্ছে নির্বাচনটা যাতে দেরিতে হোক, কারণ তাদের তো যা পাওয়ার তা পাচ্ছে, তাদের ভিসি নিয়োগ পাচ্ছে, প্রশাসনের লোক নিয়োগ পাচ্ছে, সচিবও পাচ্ছে, তাদের প্রবলেম নাই। কারণ তারা জানা যে দুই সিটের বেশি বা দশ সিটের বেশি তারা কখনো পায়নি, সামনেও হয়তো পাবে না। তারা এখন যেভাবে আছে ক্ষমতার মতোই আছে, তাদের নির্বাচনের দরকার নাই। তো আপনারা যদি আওয়ামী লীগকে এভাবে ডাউন করে রাখতে চান রাজনীতিতে, তাহলে আপনারা দেশে আন্দোলন করেছেন কি কারণে? ফেসিস্টের কারণে। তো তো ওরাই যে কাজটা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারাও সেম কাজটা করতেছেন, তাহলে আপনাদের আর ওদের মধ্যে পার্থক্য রইল কি? আপনারা তো সেম কাজটা করে জনগণকে দেখাচ্ছেন। জনগণ তো মাঠে নেমেছিল, এটার নিয়ম যাতে পরিবর্তন হয়, আপনারা রিফর্ম আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেন। আর সব এমপি মন্ত্রী তো আর লুটপাট করে নাই, আর যদি লুটপাট করে থাকে সব এমপি মন্ত্রী আপনারা সাজা দেন। বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে তো আর হাজার হাজার কর্মী না, লক্ষ লক্ষ কর্মী না, কোটি কোটি সমর্থক আছে, সেখানের মধ্যে অনেকজন নেতৃত্ব দেওয়ার জন্য লোক আছে, তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেন। এবং নির্বাচনী মাঠ যখন তৈরি হবে তখন নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে পারে সেটারও ব্যবস্থা আপনাদেরকে করে দিতে হবে। কারণ আপনারা যদি বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গণতন্ত্র ফিরিয়ে আনতে চান, বহুদলীয় গণতন্ত্র রাখতে চান বা রিফর্ম করতে চান বাংলাদেশের রাজনীতি সকল ব্যবস্থা, তাহলে এই কাজটা আপনাদের করতে হবে। আর যদি আপনারা করতে ব্যর্থ হন বা মনে মনে না করতে চান, তাহলে জনগণ বুঝে নেবে যে আগের সরকার যা ছিল এখনও তা, তার মানে আগের সরকার ভালো ছিল, জনগণ বুঝে নিবে। সেই কারণে আপনাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। এবং যারা দুর্নীতিগ্রস্ত, যারা অনিয়ম করেছে, যারা মানি লন্ডারিং করেছে, তাদের শাস্তিও আপনারা বাংলা জনগণকে করিয়ে দেখাতে হবে। বিএনপিও যাতে একতরফাভাবে নির্বাচন অংশগ্রহণ করে জিততে না পারে সেটারও ব্যবস্থা করতে হবে। কারণ বাংলাদেশের মধ্যে যত ভোটার আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে বিএনপি আওয়ামী লীগের ভোটার। কারণ এই দল যদি ইলেকশন দুই পক্ষ এক পক্ষের অপোনেন্ট না থাকে তাহলে দেশে ইলেকশন বলতে তো কিছুই নেই। কারণ যে আমাদের ভোটার আছে চার পার্সেন্ট, আর সব ভোট হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আর বাংলাদেশ আওয়ামী লীগের, ওরাই তো মেইন শক্তি এই দেশের। কারণ এই দেশের একটা দল অংশগ্রহণ করা না মানে না করা মানে নির্বাচন না হওয়ার মতোই। কারণ আওয়ামী লীগ যে ভুলটা করেছে সেজন্য আপনারা ফেসিস্ট ডাকছেন। এখন আপনারা সেম কাজটি যদি টেকনিক্যালিভাবে করতে ব্যস্ত হয়ে যান তাহলে আপনাদেরকে তো ফেসিস্ট ডাকবে, তাহলে ওনাদের সাথে আপনাদের কোনো পার্থক্য নাই। তাহলে আপনারা এসব স্বাধীনতা গণ অভ্যুত্থান বলে তো আর লাভ হবে না। তখন আপনারা যখন এটাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে চান, গণ অভ্যুত্থান করেছেন, ফেসিস্টের পতন, তাহলে দুই দলকেই একবারে ক্লিনভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে নির্বাচন করবেন। জনগণ যাকে ভোট দেয় সেই আমাদের দেশকে শাসন করবে, সেটা বিএনপি হোক, জামাত হোক, বাংলাদেশ আওয়ামিলীগ হোক। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি জন আবার যদি ভোট দিয়ে আবার যদি দেশ পরিচালনা করার সুযোগ দেয়, তাহলে আপনাদের সমস্যা কোথায়? গণতন্ত্র অনুযায়ী তো বাংলাদেশ আওয়ামিলীগ দেশ পরিচালনা করবে। আর আপনাদের মনে এত ভয়ের কি আছে? কারণ আপনারা জানেন বাংলাদেশ আওয়ামিলীগ ফেসিস্টের ধরনে দেশ পরিচালনা করছে, ওদেরকে ভোট দিবে না। তো এরা রিফর্মভাবে তাদের লোকগুলো আসুক, যারা দলীয়ভাবে ত্যাগী আছে, যারা দলীয় নেতৃত্ব দেওয়ার যোগ্য আছে, তারা আসি দলটা রিফর্ম করে দলটা চালাক, সমস্যা কোথায়? প্রবলেম তো নাই, নির্বাচনে অংশগ্রহণ করবে। সো আপনারা এত ভয়ের কিছু নাই, ঠিক আছে? বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, গণতন্ত্রকে ভালোবাসে। আঠারো কোটি মানুষ হলো তারা গণতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালনা হতে দেখতে চায়। তো আপনারা তার ব্যবস্থা করুন। ধন্যবাদ, আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।